রাঙ্গুনিয়ায় চলাচলের রাস্তা বন্ধ, প্রতিবাদ করায় মারধর, বিপাকে দুই অসহায় পরিবার। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের হিলাগাজীপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে চলাচলের রাস্তা বন্ধ করার কারণে প্রতিবাদ করায় মারধরের অভিযোগ উঠেছে রুহুল আমিন পাখি গংদের বিরুদ্ধে। এদিকে চলাচলের রাস্তা বন্ধ করায় বিপাকে পড়েছে দুই অসহায় পরিবার। গত শুক্রবার ৬ ডিসেম্বর দুপুরে রাঙ্গুনিয়ার পোমরায় অভিযোগকারী জাকির হোসেনের প্রতিবেশী রুহুল আমিন পাখির লোকজন জাকির হোসেনের দখলকৃত জমি জবরদখল করে চলাচলের রাস্তাটি বাঁশের বেড়া দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। এতে দুটি অসহায় পরিবার অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে বাড়ি থেকে বের হয়ে তাদের প্রয়োজনীয় কাজ করতে সমস্যার সৃষ্টি হচ্ছে। মারধরের ঘটনায় মোহাম্মদ জাকির হোসেন নামের এক ব্যক্তি রাঙ্গুনিয়া মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন। পরবর্তীতে আদালতে একটি মামলাও দায়ের করেন। অভিযোগ ও মামলা সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে জাকির হোসেনের সাথে জমির বিরোধ ছিল রুহুল আমিন পাখি গং পরিবারের। বাড়িতে আসা যাওয়ার পথ দুই দিক থেকে বন্ধ করে দেওয়ার অভিযোগ করেন ভুক্তভোগীর পরিবার। এ সময় জাকির হোসেন বাধা দিতে গেলে রুহুল আমিন পাখি গং তাকে ও পরিবারের সদস্যদের কিল ঘুষিসহ বেধড়ক মারধর করেন। ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ জাকির হোসেন অভিযোগ করে বলেন,
অনরা এডে কি সমস্যা তো ফথ নাড়ি ফেলাই হতে কি দেন চাই কোন হন চাই?
ফথ নাড়ি ফেলাই দে অবাজি, এন্দি অল্প জাগার লাই বুলিয়েরে তারা আঁর লয় বারবার ধরে মানে সাথে জাগান তারা লই যাইবে বুললে। আগেও লই গিয়ে জাগা জোর গরিয়েরে, আগেও জোর গরিয়েরে জাগা লই গিয়ে গই, এহনো সাথে মানে জোর গরি জাগা লই যাইবে বুললে। তাই অল্প গরি 10 গাড়ি আনিক মেডি ঢাললে ইন ঠিক গরির। তারপর তো তারা আইয়েরে আঁরারে মাইজ্জে, মাইজ্জে দে মানে বেশি মারা মাইজ্জে, আঁরা তিনজনরে মাইজ্জে। মারিয়েরে ফেলাই দিয়ে। আঁরা হসপিটাল গেই, হসপিটাল ডাক্তার এডে গেই, ডাক্তার এডে যাইয়েরে চিকিৎসা গইজ্জি, তারপর তো ডাক্তারে সার্টিফিকেট টার্টিফিকেট বেয়াগিন দিয়ে আঁরারে, এত্তুন থানাত গেই, থানাত যাইয়েরে জিডি গইজ্জি। এহন তারা জাগা ছাড়ের না ন, এহন গত হালিয়া আঁরার ফথ বন্ধ গরি দিয়ে, দুই কিনার দি ফথ আছিল। দুই কিনার দি ফথ আছিল, ফথ দুনো কিনার দি বন্ধ গরি দিয়ে। মানে আঁরারে অসহায় ভাবিয়েরে দুনো কিনার দি ফথ বন্ধ গরি দিয়ে, এহন আঁরা ঘরত্তুন বাইর অইবার মতো হনো পরিস্থিতি নাই। এহন আঁর সরকারর হাছে আঁর এই দাবিয়ান, যেন আঁর ফত্তান আঁর জাগান আঁই ফাইফান, আঁর ফত্তান আঁরে খুলি দে, মানে সরকারর হাছে আঁর দাবি অইয়ে দে, আঁর ফত্তান খুলি দিবো, মানে আঁর জাগান আঁরে ফাইফান গরি দিবো। আঁর এই দাবি।
কারা বন্ধ করছে আপনারা
এই রুহুল আমিন ফাইক্যা, শিয়ান্তজ্যা, তারপর ফাইক্যার এই নাসের, তারপর এই নাসের অইয়ে দে ভাইফুত, ফাইক্যার ভাইফুত। তারপরে নেজাম, নইয়ুম, নেজাম, নইয়ুম। ইতারা বেয়াগ্গুনে আঁরারে মারে হালিও, মানে দলা এত বড়, এত বড় ফাত্তর মারের দে। বেয়াগ্গুন আইয়েরে, ইতারা পরিবারর বেয়াগ্গুন আইয়েরে আঁরারে মারের, ওদিনও মাইজ্জে, হালিও মারি ফথঘাট ক্লিয়ার গরি বন্ধ গরি দিয়ে। আগো জাগাল্লাই বুলিয়েরে তারা আঁরারে ওই ফেসার জাগা লই গিয়ে গই, তারপর তো ফেসার দি বউত মানে মেম্বার চেয়ারম্যান বেয়াগ্গুন লাগাই দিয়েরে মানে বউত তাল গইজ্জে। জজ চেয়ারম্যানরে পর্যন্ত লাগাই দি বউত গইজ্জে, আঁরারে বউত ফেসার দিয়ে। তারপরে মনে গরো লাস্ট মোমেন্ট ইতার ভাইফুত আইয়েরে আঁরারে ধরি ফরি হয় দে, বাবারে কেন গইজ্জুম, আঁরার জাগা যাতে ঘর গরি ফেলাই, জাগা আন দি ফেলা। ঘর যাতে গরি ফেলাই, জাগা আন দি ফেলা। তারারে আঁরা দয়া গরিয়েরে জাগা আন দি ফেলাই। এহন তারপরও আর বাকি জাগা এহন আর তারা ছাইত্তো ন চার। তার ভাইফুতে হয় দে জাগা ছাড়ি দিবো, হয় দে আঁর তার জাগা লাইগতো না বাবা, তুই যিয়ান ছাড়ি দিয়স, ইয়ান লাই আঁর শহর আলহামদুলিল্লাহ। কিন্তু এহন তারা আঁর জাগান ছাইত্তো ন চার, জাগান মানে তারা দখল গরি হাইতো চার। তারপর আঁই যেত্তে মেডি ঢাললি, মেডি যেত্তে ইন সিধা গইত্তাম গে, আঁত্তে 1 লাখ টিঁয়া চাঁদা চাই, হয় দে 1 লাখ টিঁয়া দন ফরিবো।
চাঁদা কে চাইছে?
এই ফাইক্যা।
কি বলে চাইছে উনি?
ফাইক্যা হয় দে মানে জাগা ইয়ান আঁর, মানে এই এডে মেডি ফেলাইতে তিন। জাগা ইয়ান আঁর, মেডি ফেলাইতে তিন।
জাগাগান ভাই, আসলে জাগাগান অইলদে আঁরার বাফর দিন্নি, বুইজ্জন না? তারারও আঁই বাবার সমতুল্য জানি, আঁরা ফসিন দে এক্কান জাগা, তারাত্তুন এরকম মামলা গরিয়েরে ফা গেইয়ে, আঁর চাচা মামলা গইজ্জে, আঁরা ফাই, জাগাগান দশর সুয়ারিশ গইজ্জে দে, আঁর ভাই অল অলরেডি তারা শান্তি ফাইবাল্লাই জাগাগান দি ফেলাইলাম। উত্তর ফাশর জাগাগান আঁরা ইয়ান ফঅনর ফরে দুয়া আমিন আনিয়েরে, আঁরা মূলত দুয়া আমিন আনিয়েরে কি গইজ্জি, মাইপ্পি মাফিয়েরে আঁরা টেস্ট মাপ লই চাই। লনর ফরদি উত্তর ফাশর জাগাগান অইলদে আঁরার। দশও হইতো, বিয়ানও হইতো, তারা একসর আঁরারে হুমকি দেহায়, গজব দেহায়, গুজব ছড়ায়, মানে আঁরারে দূরে সরাই দিতো চায়। এবং আঁরা যদি বাড়ি ঘরে ন থাকি, আঁরার ওই ভাই বইন আইয়েরে কি গরে, মা চাচি ভাই বইন অলরে তারা মাইত্তো দিত্তো আইয়ে। তারারে হই দি কি অয়, বেয়াগ্গুন ডাকিয়েরে কি গরো, এক্কান বৈঠক গরো, সমাধান গরো। তারা হনো সমাধান ন গরে, এক এক বারর ফর এক এক্কান কি, তারা আঁরাত্তুন জোর অক, যেন অইবক, তারা দাবি দেওয়া গরে। ইয়ান যেন ন গরে, আঁরা সঠিক বিচারগান ফাইবাল্লাই। আর আঁরার দে চতুর্দিকে অনর কি গইজ্জে, ফশ্চিমে অনর ফুন নাড়ি দিয়ে, ফুগো দিয়ে ফুন নাড়ি দিয়ে এবং মানে ঘরত্তুন বাইরে অইবার হনো জাগা ন রাখে, একদম হনো জাগা ন রাখে। জুমার ফরে আঁই ইয়ান খুলি দি, ফঁত উগ্গা খুলি দি, খুলি দিয়েরে আঁই তারারে ডাইক্কি, আঁই হইদে বাবা বিয়ান ন খুইল্লু, অনরার কি অয় ন অয় ইয়ান আঁই চোগে দেইক্কুম, অনরা বৈঠকত আইয়ো, কি গরো ইয়ান সংশোধন গরো।
হ্যাঁ, জি, জি, হ্যাঁ, জি, জি।
জানতে চাইলে অভিযুক্ত পরিবারের সদস্য রুহুল আমিন পাখি বলেন, আমরা আমাদের জায়গাটি রক্ষণাবেক্ষণের জন্য ঘিরা বেড়া দিচ্ছি, কারো চলাচলের পথ বন্ধ করিনি। এত বছর খালি ছিল, এরা চলাচল করেছে, আমরা বাধা দেইনি। আমাদের জায়গার প্রয়োজন, তাই আমরা ঘিরা বেড়া দিচ্ছি। এতে আমাদের পার্শ্ববর্তী একটি পরিবার জায়গাটি দখলে নেওয়ার মানসিকতায় গায়ে পড়ে ঝগড়া বিবাদ করছে। স্থানীয় ইউপি সদস্য আব্দুস সবুরের কাছে জানতে চাইলে তিনি মুঠোফোনে বলেন, ঘটনার বিষয়ে আমাকে দুই পক্ষই মৌখিক অভিযোগ দেয়। তাদের অভিযোগ শুনে ঘটনাস্থলে গিয়ে আমি উভয় পক্ষকে শান্ত থাকার নির্দেশ দিই। পরবর্তীতে তারা রাঙ্গুনিয়া থানায় চলে যায়। এ বিষয়ে মামলার দায়িত্বপ্রাপ্ত রাঙ্গুনিয়ার মডেল থানার এসআই জাকির বলেন, অভিযোগ পেয়ে সরজমিনে গিয়ে বিষয়টি দেখেছি। দীর্ঘদিন ধরে জাকির হোসেনের সাথে জমির বিরোধ ছিল রুহুল আমিন পাখি গং পরিবারের। বিরোধের জের ধরে উভয় পক্ষের মধ্যে তর্কাতর্কি ও ধাক্কাধাক্কি হয়েছে। এ বিষয়ে উভয়ে স্থানীয় মেম্বারের কাছে অভিযোগ জানান। এর আগে জাকির হোসেন থানায়ও একটি অভিযোগ করেন এবং স্থানীয়ভাবে মীমাংসা হওয়ার কথাও ছিল। পরবর্তীতে জাকির হোসেন আদালতে মামলা করায় স্থানীয়ভাবে মীমাংসা করা সম্ভব হয়নি। আজ এ পর্যন্তই। আমাদের পেজটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।